Hello friend, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো আজকে আমাদের এখানে একটু জল বৃষ্টি হচ্ছে না, এখন তো হচ্ছে না, আবার রাত্রে আরম্ভ হয়ে যেতে পারে বা বিকালে। তো বন্ধুরা, আজকে আমি চিড়ের পোলাও বা কান্দা পোলাও, বা শতাব্দীর বোন বলছিল কান্দা পোলাও, তা যাই হোক ওটা আমি বানিয়েছি। তা শতাব্দী বোনেরটা দেখেই আমি বানিয়েছি, তাই একটু উনিশ বিশ হয়তো হতে পারে, সেটা তোমরা মানিয়ে নিও। আর শতাব্দী বোনের উদ্দেশ্যে বলছি, কেমন হয়েছে তুমি কমেন্ট করো। আর কিভাবে বানালাম সেটা আমি দেখিয়েছি, তো সেটা দেখো বন্ধুরা। আর এদিকে দেখো চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চায়ের কালারটা কত সুন্দর হয়েছে দেখো। চাটা বানিয়েছি শর্মিলা, আর কান্দা পোয়াটা বানিয়েছি, মানে চিড়ের পোলাওটা বানিয়েছি আমি। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা, শেয়ার করেছি কিভাবে করলাম, দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম কান্দা পোয়াটা দেখাতে। এখানে আমার কিছুটা চিড়ে আছে, চিড়েটা বড় বাটির এক বাটি চিড়ে আমি ধুয়ে এখানে রেখেছি। দেখো কত ঝরঝরি হয়ে রয়েছে দেখো। আর চিড়েটা নিতে হবে একটু শক্ত চিড়ে, দু রকম চিড়ে পাওয়া যায়, তো শক্তটা নিতে হবে, একটু ধুয়ে জল ঝরাতে এরকম রেখে দিতে হবে। আর এদিকে আছে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এখানে আছে বাদাম, এখানে আছে কারি পাতা। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা এখনো গরম হয়নি। তেলটা গরম হলে ফিরে আসছি, সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব পরিমাণ মতন কালো সর্ষে। তো সর্ষেটা দেওয়ার পরেই তো ফুটবে, যতক্ষণ ফুটবে ততক্ষণ আমার বুঝতে হবে যে ভাজা হয়নি। তারপরে আমি কি কি দেব বন্ধুরা দেখো, দিয়ে দেব কুচানো লঙ্কাটা। লঙ্কাটা বেশি ভাজবো না, দিয়ে দেব পেঁয়াজটা। আর পেঁয়াজটা আমি কিভাবে কেটেছি দেখতে পারছো, এইভাবে চৌকো চৌকো করে পেঁয়াজ কেটেছি।
পেঁয়াজটা একটু ভেজে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব একদম পরিমাণ মতন আমি লবণটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব বন্ধুরা পরিমাণ মতন হলুদ। খুব কড়া করে না ভাজলেও হবে। দিয়ে দেব বন্ধুরা, এখানে আছে কারি পাতা। কারি পাতাটাও এর সঙ্গে একসঙ্গে ভেজে নেব। কারি পাতাটা আগে দেওয়া উচিত ছিল, আর সর্ষে লঙ্কা দেওয়ার পরপরই দেওয়া উচিত ছিল। যাই হোক, এতেই হয়ে যাবে। তো একটু ভেজে নেব। সব উপকরণগুলো কিন্তু আমার ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব চিড়েটা। আমি একসঙ্গেই দিয়ে দিলাম। এবার একসঙ্গে মিলিয়ে নেব, যেহেতু লবণ দেওয়া আছে। দেখো একটার সঙ্গে একটা কিন্তু লেগে নেই। সামান্য একটু চিনি দিয়ে দেব। এইভাবে একটু নাড়াতে হবে, হালকাভাবে এইভাবে নাড়াতে হবে। এটা কিন্তু খুবই টেস্টি আর হেলদি খাবার। এটা আমি শিখেছি শতাব্দী বোনের কাছে। তো দুজনের রান্না কিন্তু একই রকম হয় না, একটু উল্টোপাল্টা হয়। তো শতাব্দী বোনের মতন হয়তো হচ্ছে না, একটু আলাদা হচ্ছে। যাই হোক, খেতে তো একই রকম লাগবে, একই তো জিনিস দিচ্ছি।
তো দু মিনিট পরে ফিরে আসছি, এক দেড় মিনিট পরে ফিরে এলাম। এবার দিয়ে দেবো বন্ধুরা এখানে ভাজা ইয়ে আছে, বাদাম আছে, বাদামটা দিয়ে দিলাম। ওটা আমাদের এখানে ভাজা বাদাম কিনতে পাওয়া যায়, ভাজা বাদামটাই দিয়ে দিলাম, খোসা ছাড়ানো বাদাম। আর দিয়ে দেব এই কান্দা পোহা বানাতে টাইম লাগে না। আর ধনে পাতাটা আমি অনেকে পরে দেয়, আমি একটু আগেই দিয়ে দেব ধনে পাতাটা। ধনে পাতার কাঁচা গন্ধটা আমার ভালো লাগে না, ওই জন্য আমি একটু আগে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কত ঝরঝরে হয়েছে।